আমি প্রথমে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের ক্যামন থার্টি এস, হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস ছিল হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা।
এইটার সাথে আজকে আমি আপনাকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আজকের ভিডিওতে ধামাকার পর ধামাকা, মানে আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না আসলে কই থেকে কি চলে গেছে। জাস্ট জড়ো অফার চলবে আজকে, মাথা নষ্ট অফার।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এই ডিভাইসটার প্রথমে কনফিগারেশন একটু চলে যাচ্ছি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি আমরা, AMOLED screen, in display fingerprint এবং ডুয়েল কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছি আমরা। সোনির flagship sensor eight nine six sensor use করছি, জি ওয়ান হান্ড্রেড একটা ভালো মানের প্রসেসর আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, এবং টেকনোর একটা ফোনে, মানে সবগুলো ফোনে আমরা জানি যে ভিডিও ফ্রন্ট এবং ব্যাকে একসাথে ভিডিও করা যায়।
রাইট, ডুয়েল ভিডিও মোড পাবেন, ভিডিওতে স্টাবিলাইজেশন পাবেন, ইআইএস ওয়াই সবকিছু রয়েছে।
এটার ক্যামেরাটা একটু দেখাই দিবেন ভাই আমাদেরকে, আমরা একটু।
হ্যাঁ, আচ্ছা, এটার ক্যামেরাটা একটু দেখাই। Camon series actually camera special always, বরাবরই ক্যামেরা স্পেশাল।
আচ্ছা দেখেন এটার ক্যামেরাটা কিন্তু জোস।
আর মাথা নষ্ট, পাশাপাশি ফ্রন্টে ফ্ল্যাশ লাইটও পাবেন আমাদের প্রত্যেকটা ডিভাইস।
ওরে ওরে ফ্রন্টে Flash light.
Right, প্রত্যেকটা ডিভাইসে ভিডিও মোড, পোর্ট্রেট মোড, ভিডিওতে ব্লার অপশন, মানে এভরিথিং একটা ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর করার জন্য সকল ধরনের মোড রয়েছে।
আচ্ছা।
আচ্ছা, এই ফোনটার ফার্স্ট ধামাকা হচ্ছে, এটা রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে তিরিশ হাজার, সেখান থেকে দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফিসিয়ালি, যার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।